বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইদানিংকালে পার্টনারশিপ ফার্ম নিবন্ধনের ব্যাপারে মানুষের মধ্যে কিছু ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। এর কারণ হচ্ছে, সাধারণ অবস্থায় পার্টনারশিপ ফার্ম দুই জায়গা থেকে নিবন্ধন করা যায়। এর একটি হচ্ছে সাব রেজিস্ট্রি অফিস এবং অন্যটি হচ্ছে জয়েন্ট স্টক বা RjSC অফিস। তো সাব রেজিস্ট্রি অফিস থেকে আমরা যেভাবে জমি জমা, দোকানপাট, ফ্ল্যাট এগুলো যেভাবে ক্রয় বিক্রয়ের দলিল রেজিস্ট্রেশন করে থাকি, পার্টনারশিপ ফার্মের দলিলটাও ঠিক সেভাবেই সাব রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রেশন করা যায়। কিন্তু সেখান থেকে কোনো ধরনের সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন ইস্যু করা হয় না। এটাই আসলে বড় ধরনের একটা সমস্যা। এর কারণ হচ্ছে, বর্তমান অবস্থায় আপনি যদি পার্টনারশিপ ফার্মের নামে ট্রেড লাইসেন্স, কোম্পানির নামে e T I N certificate, export import licence বা ভ্যাট রেজিস্ট্রেশন, আমরা যেটাকে বিন বলে থাকি, এগুলো কিছুই ইনকর্পোরেশন সার্টিফিকেট ছাড়া করা যায় না। অর্থাৎ এই কাগজপত্রগুলো যদি আপনি করতে চান তাহলে অবশ্যই আপনার পার্টনারশিপ ফার্মের নামে ইনকর্পোরেশন সার্টিফিকেট থাকতে হবে এবং এটি একেবারেই অত্যাবশ্যকীয় একটি বিষয়। কিন্তু সাব রেজিস্ট্রি অফিস থেকে আমরা did of agreement করার পর যেই রেজিস্ট্রেশনটা করে থাকি, সেখান থেকে কোনো ধরনের ইনকর্পোরেশন সার্টিফিকেট ইস্যু করা হয় না। এটিই আসলে একটি বড় ধরনের সমস্যা। জয়েন্ট স্টক বা RjSC, যেটি বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাভুক্ত, সেখান থেকে যদি পার্টনারশিপ ফার্ম রেজিস্ট্রেশন করা হয় তাহলে এখান থেকে properly certificate of incorporation issue করা হয়, যেটি trade licence, export import licence, V A T বা বিন এবং অন্যান্য ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলেও এই সার্টিফিকেটটির দরকার হয়ে যায়। এই জন্য সাব রেজিস্ট্রি অফিস থেকে বর্তমানে কোনোভাবেই পার্টনারশিপ ফার্ম নিবন্ধন করবেন না। যদি করেন তাহলে বড় ধরনের ঝামেলায় পড়ে যাবেন, কারণ আপনি ইনকর্পোরেশন সার্টিফিকেট ছাড়া পার্টনারশিপ ফার্মের নামে বর্তমান অবস্থায় কোনো কিছুই করতে পারবেন না। এক সময় এটি প্রচলিত ছিল, কারণ ওই সময় জয়েন্ট স্টক থেকে পার্টনারশিপ ফার্ম নিবন্ধন সাধারণত লোকজন খুব একটা করতো না, সবাই মোটামুটি সাব রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রেশনটা করিয়ে নিত। তো এখন যেহেতু পার্টনারশিপ ফার্ম কোম্পানি আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং সেটির অনুকূলে সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন ইস্যু করার এখতিয়ার শুধুমাত্র জয়েন্ট স্টক বা Rjsc কর্তৃপক্ষেরই রয়েছে। এই জন্য আপনারা পার্টনারশিপ ফার্ম অবশ্যই জয়েন্ট স্টক বা Rjsc থেকে নিবন্ধন করাবেন এবং সেখান থেকে সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন সংগ্রহ করে তারপর পরবর্তী যে ধাপগুলো, অর্থাৎ ট্রেড লাইসেন্স, কোম্পানির নামে E T I N certificate, bank account, export import, BIN বা ভ্যাট রেজিস্ট্রেশন, এগুলো পর্যায়ক্রমে করে নেবেন। তো জয়েন্ট স্টক বা Rjsc থেকে পার্টনারশিপ ফার্ম নিবন্ধন করার আগে আপনি যে নামটি ব্যবহার করবেন সেই নামটি খালি আছে কিনা বা অন্য কেউ ওই নামে পার্টনারশিপ ফার্ম ইতিমধ্যে নিবন্ধন করে ফেলছে কিনা সেটি অবশ্যই জয়েন্ট স্টকে যাচাই বাছাই করে দেখতে হবে। যদি দেখেন যে নামটি খালি আছে, এখনও কেউ এই নামে কোনো পার্টনারশিপ ফার্ম বা প্রাইভেট লিমিটেড কোম্পানি নিবন্ধন করে নাই, তাহলে আপনি তিরিশ দিনের জন্য নামের ছাড়পত্রটি নিয়ে নেবেন এবং এরপর দুই হাজার টাকা বা চার হাজার টাকার স্ট্যাম্পের উপর did of agreement করবেন। তো দুই হাজার টাকার স্ট্যাম্পের উপর করবেন তখনই যদি আপনাদের সকল পার্টনারদের সম্মিলিত ইনভেস্টমেন্ট বা টোটাল ক্যাপিটালটা যদি এক লাখ টাকা পর্যন্ত হয়, সেই ক্ষেত্রে দুই হাজার টাকার স্ট্যাম্প ব্যবহার করতে পারবেন। তো যেহেতু বর্তমানের প্রেক্ষাপটে আপনার এক লক্ষ টাকা দিয়ে সাধারণত যৌথ কারবার হয় না, অর্থাৎ অংশীদারি ব্যবসা সাধারণত এক লাখ টাকা দিয়ে করা সম্ভব হয় না, এই জন্য এটা অবশ্যই এক লাখ টাকার উপরে দেখালে ভালো হবে এবং সেই ক্ষেত্রে দুই হাজার টাকার স্ট্যাম্পের পরিবর্তে চার হাজার টাকার স্ট্যাম্পের উপর আপনাকে এগ্রিমেন্টটি করতে হবে। পার্টনারদের মধ্যে একশো টাকা দামের চল্লিশটি নন জুডিশিয়াল স্ট্যাম্পের উপর এগ্রিমেন্টটি করতে হবে এবং এগ্রিমেন্ট করার সময় অবশ্যই কোম্পানি আইন যথাযথভাবে অনুসরণ করতে হবে এবং ধারা উপধারাগুলো সঠিকভাবে সন্নিবেশন করতে হবে। এরপর চার হাজার টাকার স্ট্যাম্পের উপর প্রিন্ট করে জয়েন্ট স্টক থেকে রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনাদের পার্টনারশিপ ফার্মের নামে সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন সংগ্রহ করতে হবে। তো আমার ফার্মের নাম হচ্ছে Company Law BD এবং আমরা দীর্ঘ প্রায় চোদ্দ বছর ধরে জয়েন্ট স্টক বা Rjsc থেকে partnership firm, private limited company, public limited company, one percent company এগুলো নিবন্ধন করার ব্যাপারে সহযোগিতা করে আসছি। তো যদি আপনারা মনে করেন যে আমাদের সহযোগিতার দরকার, সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে কোম্পানি আইন সঠিকভাবে প্রয়োগের মাধ্যমে did of agreement প্রস্তুত সহ কোম্পানিটি নিবন্ধনের মাধ্যমে জয়েন্ট স্টক বা RjSC থেকে ইনকর্পোরেশন সার্টিফিকেট সংগ্রহ করে দেব ইনশাল্লাহ। দেখা হবে যদি আমার অফিসে আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।